রহমতুল্লাহ। আমরা আমাদের একজন প্রিয় মানুষ পেয়েছি, যিনি সহকারী শিক্ষক ধর্মের ভাইভা দিয়ে এসেছেন। তো আমরা ওনার থেকে ওনার ভাইভা অভিজ্ঞতাটা জেনে নেব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আমি প্রথমে সালাম দিয়ে রুমে প্রবেশ করলাম এবং অনুমতি নেওয়ার পর স্যার আমাকে অনুমতি দিলেন। আমি এগিয়ে যেতে স্যার আমাকে বললেন বসুন, বসেন। তো বসলাম। বসার পরে আমাকে বিশেষজ্ঞ যিনি ছিলেন তার দিকে ইশারা করলেন চেয়ারম্যান স্যার। তো আমাকে প্রশ্ন করলেন যে আপনি কোন সাবজেক্টে তাফসির করছেন, মানে কামিল করছেন? তাই আমি বললাম যে তাফসিরে। তখন আমাকে বললেন তাহলে আপনি একটা সূরা তেলাওয়াত করেন। তো আমি প্রথমেই ছোট সূরা হিসেবে সূরা ইখলাস শুরু করছি। তো সাবজেক্ট এক্সপার্ট যিনি ছিলেন উনি আমাকে থামিয়ে দিয়ে বলতেছেন আপনি তাফসিরে কামিল করে যদি সূরা ইখলাস পড়েন তো হবে? তখন চেয়ারম্যান স্যার বললেন যে আপনি সূরা আর রহমান তেলাওয়াত করেন। তো আমি আর রহমান তেলাওয়াত করলাম। 3 আয়াত তেলাওয়াত করার পর আমাকে থামিয়ে দিলেন এবং এক্সপার্ট যিনি ছিলেন উনি আমাকে বললেন যে খলাকাল ইনসান এই শব্দের অর্থ কী? তো আমি উত্তর করলাম। তখন উনি আবার প্রশ্ন করলেন যে এই সূরাটা কে কোথায় তেলাওয়াত করে শোনাবেন? তখন আমি বললাম এই সূরাটা মহান রব্বুল আলামিন বেহেশতবাসীদেরকে বেহেশতের ভিতরে তেলাওয়াত করে শোনাবেন। তখন বললেন যে ঠিক আছে, আসতে পারো। পরে আমি চলে আসলাম।
জি ধন্যবাদ। হ্যাঁ জি ধন্যবাদ ভাইকে ওনার মূল্যবান ভাইবা অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।